দুবেলা। আচ্ছা, ভোগের কি কুপন কাটতে হয় ভোগের? ওটা কি জনসাধারণ কি এমনি না
আমাদের নিত্য নিত্য পুজো দুবেলাই হয়।
হ্যাঁ।
আর এখানে রাসের সময় একদিন বিনা বিনা পয়সায় ভোগ বিতরণ করা হয়।
রাসের সময়?
হ্যাঁ, এই যে আজকে ভোগ বিতরণ করা হয়েছে।
আচ্ছা, এখানে সর্বসাধারণের জন্য ভোগ দেওয়া হচ্ছে। আমিও প্রসাদ গ্রহণ করলাম, তৃপ্তি ভরে আমি এই প্রসাদ গ্রহণ করেছি। আজ আপনাদের নিয়ে যাব বেলুড়ের রাসবাড়ি। এই কুটিঘাট হতে এখানে বেলুড় টু কুটিঘাট, কুটিঘাট টু বেলুড় যে রেট দেওয়া রয়েছে সেইগুলো তুলে ধরলাম। এবারে আপনার টিকিট কেটে এখান থেকে যাব আজ ওপারে বেলুড়। বেলুড় দূরে যাব আজ। ওই আসছে ভেসেল, এই ভেসেলে করে আজ নিয়ে যাব বরানগর কুটিঘাট। বরানগর কুটিঘাটে আসতে গেলে আপনাকে আসতে হবে হচ্ছে সিতির মোড়। সিতির মোড় থেকে 10 টাকা অটো ভাড়া করে চলে আসবেন কুটিঘাটে। আজ আমার গন্তব্যস্থল হচ্ছে বেলুড়। সেখান থেকে নিয়ে যাব বেলুড়ে যে রাসের মেলা হচ্ছে সেইটা আপনাদের কাছে তুলে ধরব। চলুন বেলুড়, এ হলো কুটিঘাটের কুটিঘাট থেকে বেলুড়ে যাব আজ। ওই আসছে ভেসেল, এই ভেসেলে করে আজ নিয়ে যাব বরানগর কুটিঘাট। বরানগর কুটিঘাটে আসতে গেলে আপনাকে আসতে হবে হচ্ছে সিতির মোড়। সিতির মোড় থেকে 10 টাকা অটো ভাড়া করে চলে আসবেন কুটিঘাটে। আজ আমার গন্তব্যস্থল হচ্ছে বেলুড়। সেখান থেকে নিয়ে যাব বেলুড়ে যে রাসের মেলা হচ্ছে সেইটা আপনাদের কাছে তুলে ধরব। কুটিঘাটে আসতে গেলে আপনাকে আসতে হবে হচ্ছে সিতির মোড়। সিতির মোড় থেকে 10 টাকা অটো ভাড়া করে চলে আসবেন কুটিঘাটে। আজ আমার গন্তব্যস্থল হচ্ছে বেলুড়। সেখান থেকে নিয়ে যাব বেলুড়ে যে রাসের মেলা হচ্ছে সেইটা আপনাদের কাছে তুলে ধরব। নমস্কার বন্ধু, আজ আমি যাব বেলুড়ে যে রাস উৎসব, যে রাসের মেলা, সেখানে নিয়ে যাব। চলুন কুটিঘাট বরানগর থেকে যাব। কুটিঘাট থেকে বেলুড় মঠের ভাড়া হচ্ছে 6 টাকা। এ হলো টিকিট। ঠিক আছে।
এমভি সুকন্যা হতে যাব এই ভেসেলে করে বেলুড় ফেরিঘাট থেকে নিয়ে যাব। বেলুড়ের রাস উৎসবে অনেক প্রাচীনতম, মূলত হচ্ছে রাধারমন জিউ রাসবাড়ি এই উৎসব অনুষ্ঠিত হয়। হাওড়ার প্রাচীনতম এই রাস উৎসব। বরানগর কুটিঘাট থেকে ভেসেল ছেড়ে দিল, দিয়ে এবারে বেলুড় ফেরিঘাটের উদ্দেশ্যে চলল, সেই নিয়ে যাচ্ছি, চলুন। আজ জোয়ারে দেখুন জল থই থই করছে, গঙ্গার জল কত সুন্দর লাগছে। আর আজ হচ্ছে কুটিঘাট ও বেলুড়ের মধ্যেখানে কত জাহাজ চলছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। আস্তে আস্তে বেলুড়ের দিকে এগোচ্ছি দেখুন। আর সূর্য ডুবছে, আর বেলুড়ের চূড়াবিশিষ্ট মন্দিরগুলো কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। ওপারে বেলুড় আর এপারে বরাহনগর। আর এই সূর্য দেখে দেখুন এখানে বেলুড় মঠ দেখা যাচ্ছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। আজ গঙ্গার যে বেলুড় মঠকে দেখা যাচ্ছে যে সৌন্দর্য, সেটাও দেখে মুগ্ধ হয়ে যাবেন। এই গঙ্গার প্রাকৃতিক দৃশ্য, এই দৃশ্য সহজেই দেখা যায় না। দেখুন কত সুন্দর, একদিকে হচ্ছে বেলুড় মঠ, একদিকে ব্রহ্মানন্দ মন্দির, সারদা মন্দির, আর হচ্ছে বিবেকানন্দ মন্দির। সেগুলো দেখা যাচ্ছে, জুম করে আমি তোলার চেষ্টা করছি। আর এ হচ্ছে সমাধিপীঠ বেলুড়ের। গঙ্গা দিয়ে দেখুন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে সেগুলো আপনাদের। আর এই হলো বেলুড় মঠ। আস্তে আস্তে ভেসেল বেলুড় ফেরিঘাটের দিকে এগিয়ে আসছে, যত এগিয়ে আসছে তত আরও ভালোভাবে দেখা যাচ্ছে। হাওড়ার অন্যতম প্রাচীন ও জাগ্রত দেবস্থান হিসাবে পরিচিত এই রাসবাড়ি হাওড়া বা বেলুড় মঠের প্রতিষ্ঠা অনেক আগেই স্থাপিত হয়েছিল। প্রতি বছর রাস উৎসবকে কেন্দ্র করে এখানে একটি বিশাল মেলা বসে। এই উৎসবটি মূলত রাধাকৃষ্ণের লীলাকেন্দ্রিক।
আসতে পুরো 7 মিনিট সময় নিল।
পুরো 7 মিনিট। আর ওদিকে সব দক্ষিণেশ্বর যাওয়ার জন্য বেলুড় থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এটা হলো কুটিঘাট থেকে বেলুড়ঘাট, আর ওটা হচ্ছে বেলুড় থেকে দক্ষিণেশ্বর যাচ্ছে। এখন এখানে হাওড়া যাওয়ার বন্ধ আছে। বেলুড় ফেরিঘাট, পরিবহন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। দক্ষিণেশ্বরে যাওয়ার কত লাইন। এবারে আমরা এখান থেকে বেরোবো, এবারে বেরিয়ে যাব আজকে রাসের মেলা বেলুড়ে। চলুন রাসের মেলায় যাই। ঠিক এইখান দিয়ে বেরোতে হবে।
বেলুড় ফেরিঘাট দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। এখানে পাথর দিয়ে তারপরে পিলারে চিত্র দিয়ে ফুটিয়ে তুলেছে। এখানে দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে শৌচালয়েরও ব্যবস্থা আছে। আর এই হলো টিকিট কাউন্টার, দক্ষিণেশ্বর, কুটিঘাট, হাওড়া। এখান থেকে আপনারা টিকিট পেয়ে যাবেন। এই টিকিট কেটে এখান থেকে চলে যেতে পারেন বেলুড় থেকে। আর এই দেখুন কত সুন্দরভাবে পেন্টিং করে তুলেছে এই বেলুড় ফেরিঘাট, দেখে খুব ভালো লাগবে। এরপর এই রাস্তার ধারে দেখুন কত ব্যবসা বাণিজ্য বসেছে। সোজা আপনাদের নিয়ে যাব। এদিকে হচ্ছে বেলুড় মঠ, আর এই সোজা যেতে হবে বেলুড় রাসবাড়ি। আর যেতে যেতে ভারতের কতিপয় বিশিষ্ট স্বাধীনতা আর এ বিশিষ্ট নারী, সেগুলোও আপনাদের কাছে তুলে ধরলাম। এই এখান থেকে আপনারা টোটো করেও বেলুড় রাসবাড়ি চলে যেতে পারেন 10 টাকা ভাড়া দিয়ে। আমি হেঁটে হেঁটে আপনাদের নিয়ে যাচ্ছি আজ বেলুড় রাসবাড়ি।
সোজা যাবে।
হাওড়া থেকে হলে এই হলো ঢোকার মেন গেট বেলুড় মঠের। রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। হাওড়া থেকে যদি আসেন তাহলে বেলুড়ের মেন তোরণ, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এই হলো, এই সোজা রাস্তা ধরে যেতে হবে। হাওড়ার যে জিটি রোডের ডান দিক দিয়ে সোজা আপনাদের নিয়ে যাব রাসের বাড়ি, বেলুড় রাসবাড়ি, হাওড়া জেলার বেলুড় রাসবাড়ি প্রাচীন স্থান। এইখান দিয়েই যেতে হবে এই রাস্তা ধরে।
আপনাদের আজ নিয়ে এসছি বেলুড়, হাওড়ার অন্যতম প্রাচীন জাগ্রত দেবস্থান হিসাবে পরিচিত এই রাসবাড়ি। হাওড়া ও বেলুড় মঠের প্রতিষ্ঠার অনেক আগেই হয়েছে। দেখুন, এখানে জিলিপির দোকান বসে গেছে।
নমকিন, খাজা। আচ্ছা, জিলিপির দাম কত করে কেজি?
250 টাকা।
250। আর এইটা সব এটা গুড়ের আর এটা চিনি।
সব একই।
মেলায় রাস্তার ওপরে ঢোকার মুখেই যাওয়ার আগে দেখুন কত নানা প্রকারের খেলনা জিনিস বিক্রয় হচ্ছে, সেগুলো আপনাদের কাছে এবং বাড়িতে ব্যবহার করা হরসেল 30 টাকা, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, যেতে যেতে মন্দিরে যাওয়ার মুখে রাস্তার ওপরে কত স্টল লেগে গেছে, হরেক রকমের জিনিস, সেগুলো দেখতে খুবই ভালো লাগছে। আর মেলায় এলে সব প্রকারের জিনিস আপনারা পেয়ে যাবেন। এই জন্যই পশ্চিমবঙ্গে মেলা গড়ে ওঠে কোনো উৎসব উপলক্ষে কেন্দ্র করে। এখানে ফুচকা দেখুন, ফুচকা স্টল। ফুচকা হচ্ছে বাঙালির প্রিয় খাবার। এখানে বৈকেলবেলা, আরও বৈকেলবেলা দূর দূরান্ত থেকে আসবে, লোক সমাগম হবে। এলো বেলুড় দুর্গা বাড়ি। আর দেখুন কত প্রকারের জিনিস বিক্রি হচ্ছে এখানে, অনলি ফিশ বিক্রি হচ্ছে। দেখুন, যেতে যেতে খুব ভালো লাগবে। মেলায় এলে পুরো দিনটা কেটে যায়, কত সুন্দর লাগে। বেলুড় রাসবাড়ি হচ্ছে মূল ঢোকার মুখে। বেলুড় রাসবাড়ি স্থাপত্য মূলত 19 শতকের মাঝামাঝি সময় নির্মিত একটি বিশাল নয়চূড়া মন্দির। এটি সাধারণত বেঙ্গল স্কুল স্থাপত্য শৈলীর একটি উল্লেখযোগ্য নিদর্শন হচ্ছে 1890 সালে নির্মিত হয়েছিল এই মন্দিরটি। এই দ্বন্দ্বের পারিবারিক দেবতার রাধারমণ জিউকে উৎসর্গিত। এটি বেলুড় মঠের কাছে অবস্থিত। এটি একটি হেরিটেজ হোমস্টেড হিসেবে ব্যবহৃত হয়। আর এই হলো রাসমঞ্চ। সাধারণ বেঙ্গল স্কুল স্থাপত্য শৈলী নির্মিত হচ্ছে 1890, একটি বিশাল নয়চূড়া মন্দির। আর এই হলো রাসমঞ্চে দেখুন সাজিয়ে উঠেছে, এটা ভেতরে ঢোকা যাচ্ছে না। আর এখানকার বিগ্রহ, এখানে রাস হচ্ছে রাধারমণজি প্রাচীন বিগ্রহ দর্শন করাচ্ছি।
দেখুন প্রাচীন বিগ্রহ দর্শন করুন। আর এখানে দেখুন কত সুন্দরভাবে রাসমঞ্চে সাজিয়ে তুলেছে। ভেতরের দিকে দেখুন কত সুন্দরভাবে রাসমঞ্চ একটি বিশেষ বৃত্তকার রাসমঞ্চ। এই রাধা আর কৃষ্ণের মাটির মডেল প্রদর্শিত হয়। দেখুন এখানে সব সাজিয়ে তুলেছে বৃত্তকারে। আর এই রাসমঞ্চে হচ্ছে পঞ্চম দিনে একটি বিশেষ থিয়েটার বা নাটক অনুষ্ঠিত হয়। যদিও বেলুড় মঠ একটি বিখ্যাত স্থান, এর জন্ম রাসবাড়ির অনেক পরে। মঠের রাস উৎসবের সঙ্গে প্রাচীন রাসবাড়ির ইতিহাস সরাসরি যুক্ত নয়, যদিও অদূরে এই রাসবাড়ি অবস্থিত। রাসবাড়ির রাধা রমন জিউ একটি প্রাচীন বিগ্রহ, সেটাও আপনাদের দর্শন করাচ্ছি, যা উৎসবের মূল আকর্ষণ। দেখুন, যে দর্শন করুন। এটি একটি জাগ্রত দেবস্থান হিসাবে পরিচিত। রাধারমন জিউ বিরাজ করছে। আর এই হচ্ছে মন্দিরের ভেতরে যে নাট মন্দির টাইপের লোকে বসবে। করে দেখুন কত সুন্দরভাবে গোলাকৃতভাবে করেছে। আর রাধারমন জিউ দর্শন করুন।
36 বছরের মন্দির।
হ্যাঁ,
আচ্ছা, এটা কটায় খোলে কটায় বন্ধ হয়?
6:30টায় খুলে 9:30টায় বন্ধ হয়, কেবল 9:30টায়।
হ্যাঁ, 12:30, 9:30, তারপরে
আর তারপরে 4টা থেকে 6টা, 6টা।
4টে থেকে 6টা। আর রাসের জন্য
আজ এখন এই মেলার জন্য ওই 8:30 9টায়।
8:30। 100 তাহলে 36 বছরের এই মন্দির,
বেলুড় মঠের আগে
বেলুড় মঠের আগে এই মন্দির। আচ্ছা, এটা কারা তৈরি করেছিল?
দায়, কলকাতায় জোড়াসাঁকোর দায়েরা,
জোড়াসাঁকোর দারা দা পরিবার তৈরি করেছিল।
দায়েরা, দা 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 পরিবার, দা পরিবার। হ্যাঁ, যেখানে যখন ওই দুর্গা পূজা হয় দায়েদের 184-85 বছরের ওইটাই
হুম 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 হুম। এখানে কি রাস ছাড়া আর কি কি অনুষ্ঠান হয়?
রাস হয়, জন্মাষ্টমী হয়, কৃষ্ণের যা যা জিনিস ইয়া হয় ওগুলো হয়।
হ্যাঁ হয় এখানে। আছে দোল।
রাস, জন্মাষ্টমী, দোল, হ্যাঁ,
আচ্ছা, এখানে রাসই তো খ্যাত,
প্রতিষ্ঠা দিবস, হ্যাঁ, ওই জন্য রাস বাড়ি,
আর রাসবাড়ি বলা হয়। আচ্ছা, বিখ্যাত।
রাসের জন্যই বিখ্যাত।
তার মানে 136 বছরের এই মন্দির। এখন প্রত্যেক বছরে রাস হয়ে থাকে। কতদিন হয় রাসটা?
প্রত্যেক রাস পূর্ণিমাকে পূর্ণিমা হয়,
না না, কতদিনের জন্য হয়? 15 দিন না?
15 দিন হয়।
15 দিন।
মেলা মেলা থাকে।
দুবেলা। আচ্ছা, ভোগের কি কুপন কাটতে হয় ভোগের?
না না,
ওটা কি জনসাধারণকে এমনি না ওষুধ?
আমাদের নিত্য নিত্য পুজো দুবেলাই হয়।
হ্যাঁ,
আর এখানে রাসের সময় একদিন বিনা বিনা পয়সায় ভোগ বিতরণ করা হয়।
রাসের সময়।
হ্যাঁ, এই যে আজকে ভোগ বিতরণ করা হয়েছে,
আচ্ছা, আজকের ভোগ বিতরণ করা হচ্ছে,
মানে খাওয়ানো হয়, সেবা করানো হয়।
সেবা করা হয়, সেবা করা হয়,
হ্যাঁ, সেবা করানো হয়, বিতরণ বললে ভুল হবে, সেবা করা হয়।
সেবা করা হয়।
এখানে ভোগের রান্না হচ্ছে আর এইখানে ভোগ জনসাধারণকে দেওয়া হচ্ছে, লাইন পড়েছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। বৃত্তাকারে রাসমঞ্চ দেখুন, সত্যি দেখলে মুগ্ধ হয়ে যাবেন। সন্ধেবেলা আসবেন, কত সুন্দর লাগছে। আর ডান দিকে তিনটে শিবের আটচালা বিশিষ্ট, বাঁদিকে আর এই হচ্ছে মন্দির নবরত্ন বিশিষ্ট, সেটাও সেজে উঠেছে। দেখুন কত সুন্দরভাবে নবরত্ন মন্দির সেজে উঠেছে। আর এখানে লাইন পড়েছে। আর এই শিবের মন্দির, আর এইখানকার গোলা আকৃতি যে পুরনো মন্দিরগুলো আছে সেগুলো দেখুন কত সুন্দর লাগছে লাইটিংয়ে। আর এই হচ্ছে প্রসাদ বিলি হচ্ছে, আমিও গ্রহণ করলাম খিচুড়ি, পায়েস, তরকারি, সেটাও আপনাদের কাছে। আর এইখানে হচ্ছে গঙ্গার তীরে যাওয়ার দিকে যে তোরণ, সেই তোরণটা দেখুন, এখানে একটা কত সুন্দরভাবে পিলার দিয়ে একটা ক্লক রয়েছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এই মন্দিরে এসে দেখে মুগ্ধ হয়ে যাবেন। এখানে যে তিনটে তিনটে ডান দিকে তিনটে, বাঁদিকে তিনটে শিব মন্দির আছে আটচালা বিশিষ্ট, সত্যি মুগ্ধ করে। সন্ধেবেলা এসে এই মন্দিরে দেখে সত্যি মুগ্ধ হয় লাইটিংয়ের দেখে। দেখুন এখানে শিব লিঙ্গ আছে আর অনেকগুলো, এই হচ্ছে, এটাও তুলে ধরলাম আপনাদের। আর কিছু মন্দিরের দরজা বন্ধ রয়েছে শিবের। এই বেলুড় রাসবাড়ী এসে দর্শন করবেন, মুগ্ধ হয়ে যাবেন সন্ধেবেলা এসে। আর এইখানে যে রাসমঞ্চ দেখে সত্যি ভালো লাগবে, মুগ্ধ হওয়ার মতন গঙ্গার প্রাকৃতিক পরিবেশে। ওপারে হচ্ছে বেলুড়।
ওপারে হচ্ছে বরানগর। আর এই হচ্ছে দেখুন গোলাকৃতি সব পুরনো পুরনো রাসমঞ্চ আছে, এখানে গাড়ি রাখারও ব্যবস্থা আছে। আর এই হচ্ছে শিবের মন্দিরগুলো সংস্কার করা হয়েছে। এই রাসবাড়ি বেলুড় মঠের অনেক আগে থেকে গড়ে উঠেছে। এই হচ্ছে গঙ্গার তীরে যে তোরণ, সেই তোরণে ক্লক রয়েছে। আর এই হচ্ছে গঙ্গার দিকে আপনাদের কাছে নিয়ে যাচ্ছি।
রাসের ঘাটে চললাম
দেখুন গঙ্গার দিকে যাবেন, খুব অন্ধকার আছে, তাও আপনাদের কাছে তুলে ধরছি।
গঙ্গার এতে।
এই অন্ধকারে যতটুকু পেরেছি আমি তুলে ধরলাম গঙ্গার ঘাটের দিকে। বেলুড় রাসবাড়ি নামে পরিচিত লুকোনো রত্নটি হুগলি নদীর তীরে অবস্থিত। বেলুড় মঠ থেকে মাত্র কয়েক মিনিট হাঁটা পথের দূরত্ব। এটি এখন ঐতিহ্য এবং নির্জনতা পছন্দ করে এমনও লোকদের আকর্ষণ করেছে। শহরের ভিড় থেকে অল্প সময়ের জন্য এখানে দেখুন ভগবানের প্রসাদ ঘরে রান্না চলছে, সেটাও তুলে ধরলাম। এই জায়গাটি একটি বিশাল নবরত্ন মন্দির, পূজা মণ্ডপ, রাসমঞ্চ, ঘড়ির টাওয়ার, নহবতখানা, একটি নদীর তীরবৃত্ত মণ্ডপ রয়েছে। এই সমস্ত এই প্রাঙ্গণের ভেতরে অবস্থিত। প্রতিটি কোণ থেকে নদীর মনোরম দৃশ্য উপভোগ করা যায়। আর এখানে দেখুন সব মেলা লেগে গেছে। মেলায় কত প্রকারের যে জিনিস বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরেছি। দেখুন এখানে মেলায় এলে সব প্রকারের জিনিস, এখানে আলুর চপ বিক্রি হচ্ছে, এখানে মেয়েদের সাজার জিনিস বিক্রি হচ্ছে, ঘরের ইউজ করার জিনিস, এখানে খাবার জিনিস, এখানে বাচ্চাদের খেলনা, এখানে হার 10 টাকা 20 টাকা, এ হচ্ছে এগ রোল। এখানেও হরেক রকমের জিনিস পেয়ে যাবেন, বাচ্চাদের খেলনাও পেয়ে যাবেন, আর এখানে খাওয়ার জিনিস পেয়ে যাবেন আপনারা। এক এক করে সব আপনাদের। এখানে হচ্ছে ঘুগনি, তারপর এখানে বাচ্চাদের জিনিস, খাবার জিনিস, সব প্রকারের ফুচকা, তারপর জিলাপি, বাদাম, আর এখানে ঝুড়ি বিক্রি হচ্ছে। ফুল দেখুন কত সুন্দরভাবে প্লাস্টিক কাগজের ফুল। আর এই হচ্ছে পৌঁছে গেলাম বেলুড় ফেরিঘাট। এই ফেরিঘাট থেকে ওপারে কুটিঘাটে চলে যাব।
এরপর আমার গন্তব্যস্থল।
নমস্কার বন্ধু, আজ বেলুড় রাসবাড়ি এনেছি, কিভাবে আসতে হয় সেটাও তুলে ধরেছি। তারপর এখানে রাসের মেলাও যে গড়ে উঠেছে, এই রাসবাড়ির যে গঙ্গার তীরে গড়ে উঠেছে সেটাও তুলে ধরেছি। আর এখানে যে 3 3 6টা ডান দিক বাঁদিক শিব মন্দির আছে এবং এখানে রাধারমণজির যে মন্দির গড়ে উঠেছে রাধাকৃষ্ণের, সেটাও তুলে ধরেছি। আর এখানকার যে প্রসাদ বিতরণ হয়েছে সেটাও তুলেছি। রাস উপলক্ষে আজ বেলুড় রাসবাড়িতে এনে দর্শন করিয়েছি। কিভাবে আসতে হয়, এখানে আসতে গেলে হাওড়া থেকেও আপনারা আসতে পারেন, খিদিরপুর থেকেও মিনি বাস আছে, ধর্মতলা থেকেও মিনি বাস আছে এবং হাওড়া থেকে অনেক বাস রয়েছে। এই বাসে করে চলে আসবেন, বলবেন বেলুড় রাসবাড়ি নামিয়ে দেবে বেলুড় মঠের পরেই। আর এই রাসবাড়ি আর খুবই খ্যাত, 136 বছর এর বয়স, দা পরিবাররা তৈরি করেছিল এই রাসবাড়ি। আর বলবো বন্ধু, আর এখানে আসতে কোনো অসুবিধা নেই। 15 দিন রাস চলবে, মানে 15 দিন, এখনও 20 তারিখ পর্যন্ত এই রাস চলবে। আপনারা আসবেন সন্ধেবেলা, গঙ্গার পাড়ের তীরে সময়ও কাটাবেন, দর্শন করবেন, বিগ্রহ দর্শন করবেন এবং রাসমঞ্চ কত সুন্দরভাবে নব রত্ন বিশিষ্ট এই মন্দির দেখে মুগ্ধ হয়ে যাবেন। আর বলবো বন্ধু, এখনও একটা করে লাইক করবেন আর যত সাবস্ক্রাইব করবেন লোকে জানতে পারবে যে এখানে রাসের মেলা কত সুন্দরভাবে গড়ে উঠেছে বেলুড়ে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি, অল বেলটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন, অল বেলটা টিপে দিলে। আর বলবো বন্ধু, এখনও এখানে এই মন্দির দেখে মুগ্ধ হয়ে যাবেন, আসবেন। আর এখানে রাসও খুব খ্যাত। আর বেশি কিছু বলবো না, জয় রাধা কৃষ্ণ বলে, জয় রাসবাড়ি বলে আমি এখানেই শেষ করলাম।